প্রিয় বন্ধুরা আজকের ঘটনাটি এক যুবকের যিনি মায়ের অবাধ্য হয়ে হজে যেতে চেয়েছিলেন কিন্তু মায়ের অভিশাপের কারণে হজে যাওয়ার পথে তিনি মিথ্যা অপবাদে লাঞ্ছনা ও নির্যাতনের শিকার হন কি হয়েছিল সেদিন মায়ের অবাধ্য হয়ে হজে যাওয়ার কারণে তা জানবো আজকের এই ভিডিওতে তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সে বহুদিন পূর্বের কথা তখন যোগাযোগ ব্যবস্থা এত উন্নত ছিল না ইচ্ছা করলেই এক দেশ থেকে অন্য দেশে যাওয়া যেত না বরং বহু সময় ও কষ্টের পরেই তা সম্ভব হতো আজকে যেমন হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মাত্র ছয় ঘন্টার ব্যবধানে জেদ্দা বিমানবন্দরে পৌঁছা যায় তখন কিন্তু তা কল্পনাও করা যেত না আজকের ঘটনাটি সেই সময়ের এক যুবকের ঘটনা আশি পঁচাশি বছরের এক বৃদ্ধা তার এক ছেলে দুই মেয়ে মেয়ে দুটির বিবাহ অনেক আগেই হয়ে গেছে মেয়েরা তাদের স্বামীর সংসারে সুখী দিন পার করছে ছেলেটির নাম আব্দুল্লাহ মাদ্রাসায় কয়েক ক্লাস পড়ালেখা করেছে এলাকার লোকেরা তাকে মৌলবি আবদুল্লাহ বলে ডাকে ছেলেটি বেশ শান্ত স্বভাবের কারো সাথে ঝগড়া করে না মারামারি করে না তার বৃদ্ধা মাকে সেই দেখাশোনা করে আব্দুল্লাহর মনে ছিল হজ করার এক তীব্র বাসনা এ বাসনা একদিন দুদিনের নয় বহুকাল আগের বহু পুরানো এ বাসনা এবং মদিনায় রায় আধারের পাশে দাঁড়িয়ে সালাত সালাম পেশ করা তার জীবনের এক বিরাট স্বপ্ন ছিল এ স্বপ্ন পূরণে কোনো বাধাও তার ছিল না সুস্থ দেহ আর্থিক সচ্ছলতা সবই তার ছিল কিন্তু একমাত্র মায়ের জন্য তার এই স্বপ্ন পূরণে বিলম্বিত হচ্ছিল আবদুল্লাহ মায়ের সেবা করে মাও তাকে ভীষণ ভালোবাসে মা যেন এ ছেলেকে ছাড়া কিছুই বোঝে না প্রতি বছর হজের সময় এলে আবদুল্লাহ মায়ের কাছে যায় মিনতির স্বরে বলে মা আমি এবছর হজে যেতে চাই আপনার অনুমতি হলেই রওনা দিতে পারি সন্তানের প্রতি মায়ের ভালোবাসা এমনিতেই সীমাহীন তদুপরি আবদুল্লাহ তার একমাত্র ছেলে বয়সও অনেক হয়ে গেছে অনেক কাজ ইচ্ছা থাকা সত্ত্বেও নিজে নিজে করতে পারে না অন্য সাহায্য নিতে হয় তাই ছেলে হজের অনুমতি চাইলেই বরাবর তিনি একই কথা বলে ছেলেকে ফিরিয়ে দেন বলেন বাবা আমি অসুস্থ ও দুর্বল হয়ে গেছি তুমি ব্যতীত আমাকে দেখাশোনা করার আর কেউ নেই তুমি আসার পূর্বেই হয়তো মরে যাব সুতরাং এবছর হজে যাওয়ার দরকার নেই এভাবে চার পাঁচ বছর অতিবাহিত হওয়ার পর ছেলের ধৈর্যের ভাত ভেঙে গেল সে এবার দৃঢ় সংকল্প করল যে এবছর যেভাবেই হোক হজে যাব মায়ের কথা কিছুতেই মানব না এবার তিনি অনুমতি দিক বা না দিক তাতে আমার কোনো পরোয়া নেই যেভাবে পারি আমি আমার সংকল্প বাস্তবায়ন করবই দেখতে দেখতে হজের সময় গনিয়ে এলো আবদুল্লাহ হজের পূর্ণ প্রস্তুতি নিল কিন্তু একথা মাকে জানালো না অবশেষে রওনা হওয়ার দিন মাকে বলল মা দোয়া করো আজকেই হজের উদ্দেশ্যে বের হচ্ছি মা বলল আজই বের হচ্ছ অথচ আগে আমাকে কিছুই জানাওনি মায়ের কণ্ঠচিরে এক দীর্ঘ নিঃশ্বাস বের হল হ্যাঁ এবার আপনাকে জানানোর প্রয়োজন বোধ করিনি মা বলল কেন বাবা আবদুল্লাহ বলল অতীতের বছরগুলোতে আপনার অনুমতি চেয়েছিলাম কিন্তু আপনি দেননি আমার বিশ্বাস এবছরও আপনি তাই বলবেন সেজন্য আপনার অনুমতি না নিয়েই এবার হজে যাওয়ার যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ করেছি বৃদ্ধা মা বলল বাবা তোমার কাছে এ আমার শেষ আবদার আর কখনো তোমাকে নিষেধ করব না আবদুল্লাহ বলল মা আমি আর এবার আপনার কথা মানব না আপনার নিকট এখন আমি অনুমতি নিতেও আসিনি হজে যাচ্ছি শুধু এতটুকু জানানোর জন্যই এসেছি বাবা তুমি কি আমার শেষ আবেদনটুকু রাখবে না না রাখব না রাখতে পারি না কারণ আপনি কেবল প্রতিবছর একই অজুহাত দিয়ে থাকেন বলেন যে তুমি হজ থেকে ফিরে আসার আগেই বরণ করব তাই তুমি এবছর যেও না অথচ আপনি হজ পর্যন্ত মরেননি মা বলল তুমি ছেড়ে হয়ে এ কথাটি এভাবে বলতে পারলে হ্যাঁ না বলে কোনো উপায় দেখছি না আমি এবছর অবশ্যই হজে যাব তাই আপনি মরে যান বা জীবিত থাকেন কথা বলে আব্দুল্লাহ বুগলে একখান কিতাব রেখে মক্কার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে গেলেন এ সময় জননী অনেক অনুনয় বিনয় করে আবারও বলেছিলেন বাবা তুমি যেও না আমার মন বলছে এবছরই আমি মারা যাব। আমাকে একাকি রেখে যেও না তুমি চলে গেলে কে আমার খেদমত করবে কে আমাকে দেখাশোনা করবে আমার তো আপনজন বলতে দুনিয়াতে আর কেউ নেই তোমার বোনেরাও তো জামায়ের বাড়িতে চলে গেছে হৃদয়ের গহীন থেকে উচ্চারিত মায়ের এ কথাগুলোর দিকে আবদুল্লা বিন্দু মাত্র গুরুক্ষেপ করলেন না ফিরে এসে মাকে দুখানা সান্ত্বনার কথাও শোনাল না এমনকি ফিরেও তাকালো না সোজা বের হয়ে হজের পথ ধরল ছেলের এ আচরণে মায়ের মনে বেশ কষ্ট লাগল তার হৃদয়টা ভেঙে চৌচির হয়ে গেল সঙ্গে সঙ্গে কয়েক ফোঁটা তপ্প অশ্রু গড়িয়ে পড়ল চোখের দু দুকোনবে তিনি নিজেকে সামলাতে পারলেন না ধপাস করে মাটিতে বসে পড়লেন তারপর হাত দুটো উপরে তুলে বললেন হে পরোয়ার দেকার আল্লাহ তুমি আব্দুল্লার কাণ্ড দেখেছ সে আমার কথা শুনল না আমার দিকে ফিরেও তাকালো না ওগো আমার দয়াময় আল্লাহ তুমিও তার কথা শুনিও না এবং তার থেকে তোমার রহমতের দৃষ্টি ফিরিয়ে নিও সে যেমন আমাকে কষ্ট দিল তেমনি তুমিও তাকে কষ্টের মধ্যে ফেলিও এদিকে মৌলবি আবদুল্লাহ বিরামহীন গতিতে এগিয়ে চলছে তার মনের আশা পূর্ণ হওয়ার এক বুক স্বপ্ন কোনো দিক খেয়াল নেই তার চলছে তো চলছি অনেক দূরের সফর একটানা না কতদূর আর চলা যায় চলতে চলতে ক্লান্ত হয়ে গেলে আবদুল্লাহ গাছের ছায় আশ্রয় নেয় কখনো বা চলে যায় নিকটবর্তী কোনো মসজিদে মোসাফির খানার সন্ধান না পেলে মসজিদেই রাত কাটিয়ে দেয় সেখানে বিশ্রামের পাশাপাশি এবাদত করারও বেশ সুযোগ মিলে যায় একদিনের ঘটনা রাত্রি যাপনের জন্য আবদুল্লাহ একটি মসজিদে অবস্থান নেয় এশার নামাজ আদায় ও খাওয়া দাওয়া শেষে সে ঘুমিয়ে পড়ে মসজিদটি ছিল লোকালয় থেকে একটু দূরে সফরের ক্লান্তির কারণে অল্প সময়ের মধ্যে সে নিজেকে সপে দেয় গভীর নিদ্রার কোলে রাত তখন তিনটা চারোদিকে ঘুটঘুটে অন্ধকার হাত মেললে হাত দেখা যায় না আব্দুল্লাহ ঘুম থেকে জেগে ওঠে ভালো করে অজু করে তারপর তাহাত দাঁড়ায় নীরব নিস্তব্ধ নির্জন পরিবেশ বড়ই একাগ্রতার সাথে নামাজ পড়তে থাকে মসজিদের দরজা তখন খোলাই ছিল ঘটনাক্রমে মসজিদের পাশের বাড়িতে এক চোর ঢুকে সে মালামাল নিয়ে পালানোর সময় লোকজন টের পেয়ে যায় সবাই তার পিসে পিছে ধাওয়া করে চোর বেচারা উপায়ন্তর না দেখে মসজিদে ঢুকে পড়ে সে দেখে এক ব্যক্তি নামাজে মগ্ন এমন সময় চোরের মাথায় এক বুদ্ধি আসে সে ভাবে যদি মালামালগুলো লোকটির কাছে রেখে পালাতে পারি তবে লোকজন আমার পিছনে আর দৌড়াবে না তাকেই চোর মনে করে শাস্তি দিবে সময় খুব কম বেশি চিন্তা করার সময় নেই চোর বেচারা তড়িগড়ি করে চোরাইকৃত মালামালগুলো নামাজি ব্যক্তির কাছে নিয়ে আস্তে করে রেখে দেয় অতবার দেয়াল টপকে অন্ধকারে হারিয়ে যায় চোর তো যান নিয়ে পালালো কিন্তু বিপদ চাপল মৌলবি সাহেবের ঘাড়ে লোকজন যখন দেখল চোর মহাশয় মসজিদ ঢুকেছে তখন দেরি না করে চতুর্দিক তারা মসজিদ ঘিরে নেয় কিন্তু ততক্ষণে প্রকৃত চোর পালিয়ে যেতে সক্ষম হয় এক পর্যায়ে কয়েকজন সাহসী লোক ভিতরে প্রবেশ করে ভিতরে প্রবেশ করে দেখে এক ব্যক্তি নামাজ পড়ছে তার পরনে লম্বা আলখেল্লা পিছনে রয়েছে চোরাই মাল লোকজন হতবাক হয়ে যায় কারণ এমন চোর জীবনেও তারা দেখেনি তারা পরস্পর বলা বলি করে আশ্চর্য চোর তো যান বাঁচানোর জন্য চুরির মালপত্র মসজিদে রেখে নামাজ শুরু করে দিয়েছে এর দৃশ্য দেখে এলাকার লোকেরা ক্রোদে ফেটে পড়ে একে তো চোর তার উপর আবার ভণ্ডামি একই সহ্য করা যায় তারা তাদের ধারণায় মৌলবী লেবাসদারী চোরকে টেনে হেসরে বাইরে নিয়ে আসে তারপর শুরু হয় উত্তম মাধ্যম আচ্ছা মতো ধোলাই যে যেভাবে পারে পেটাতে থাকে লাথি ঘুষি কিল গুতো কোনো কিছুই বাদ পড়েনি এলাকার ছেলেরাও সুযোগ পেয়ে দু চার গা লাগাতে দেরি করল না মোট কথা বাকি রাতটুকু মৌলবী সাহেবের ঘন পিটনি খেয়েই শেষ হয় পরের দিন বাদ ফজর লোকেরা তাকে নিয়ে বিচারকের দরবারে উপস্থিত হয় তারা বলে মাননীয় বিচারপতি এ এক আশ্চর্য ধরনের চোর এর দ্বিগুণ শাস্তি হওয়া উচিত কারণ একদিকে সে সুন্নতি পোশাক পরে সুন্নতের অবমাননা করেছে তেমনি অন্যদিকে মসজিদে গিয়ে নামাজে দাঁড়িয়ে মানুষকে প্রতারিত করতে চেয়েছে বিচারক সবকিছু শুনে কিছুক্ষণ ভাবলেন তারপর গুরু গম্ভীর কণ্ঠে উপস্থিত জনতাকে ফয়সালা শোনালেন বললেন চোরের শাস্তি হিসেবে এর হাত কাটা হবে চোরাই মাল মসজিদে রাখার জন্য এর পা কাটা হবে এবং মৌলুবি বেশ ধারণ করে এই জঘন্য কর্ম করার জন্য তার দুই চক্ষু উপড়ে ফেলা হবে শুধু তাই নয় শাস্তি কার্যকর করার পূর্বে তাকে গোটা এলাকায় ঘুরিয়ে আনতে হবে তার সাথে একজন ঘোষণাকারী থাকবে সে উচ্চস্বরে বলবে মৌলুবির বেশ ধরে যে এ কাজ করবে তার শাস্তি এই বিচারকের কথা অনুযায়ী লোকজন তাকে এলাকায় নিয়ে গেল চতুর্দিক থেকে তিরস্কার ও বিদ্রুপ করতে লাগল ঘোষণাকারী ঘোষণা করল যে ব্যক্তি মৌলবীর বেশে চুরি করে এবং চুরির মাল মসজিদে রেখে নামাজ পড়ে তার শাস্তি এই এতক্ষণ এলাকাবাসীর অকথ্য নির্যাতন নীরবে সহ্য করে যাচ্ছিল মৌলুবি আব্দুল্লাহ সে একটু টু শব্দও করছিল না কিন্তু যখন ঘোষণাকারী বিচারকের শেখানো কথাগুলো উচ্চারণ করল তখন সে বলল ভাই এ কথা না বলে বরং বলো যে ব্যক্তি মায়ের কথা না মেনে হজে যাওয়ার আশা করে তার এই শাস্তি হয় ঘোষক মৌলবীর কথা বুঝতে পারে না সে বলে এই চোর ব্যাটা এ কথা দ্বারা তুই কি বোঝাতে চাচ্ছিস মৌলবি বলল কিছুই না আমি যেভাবে বলেছি সেভাবেই ঘোষণা করুন এবার লোকজন পিরাপিরি শুরু করলো তারা বলল এ কথা দ্বারা তুমি কি বুঝাতে চাও তা এক্ষুনি পরিষ্কার করে খুলে বলো নইলে এখনই তোমাকে কঠিন শাস্তি দেব লোকদের চাপাচাপিতে আবদুল্লাহ সব কিছু বর্ণনা করলো একটি কথাও সে বাদ দিল না এতে লোকজন তাদের ভুল বুঝতে পারলো গভীরভাবে অনুশোচনা করল তারপর বিচারকের কাছে ফিরিয়ে এনে পুরো ঘটনা খুলে বলল সব শুনে বিচারকও গভীর দুঃখ প্রকাশ করলেন এবং সবার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করলেন মৌলভী আবদুল্লা বলল না ভাই আপনাদের কোনো অন্যায় হয়নি অন্যায় আমারই হয়েছে মায়ের অবাধ্যতার কারণেই আমাকে এ ভোগান্তি সহ্য করতে হয়েছে প্রিয় বন্ধুরা দেখলেন তো মায়ের কথা না শোনার কারণে একজন ভালো মানুষও কতটা লাঞ্ছনা বঞ্চনা ও অপমানের সম্মুখীন হলেন আর হবেই না কেন পিরোনবী আলাইহি ওসাল্লাম তো বলেই গিয়েছেন পিতামাতার মাতার অবাধ্যতার শাস্তি দুনিয়াতেই পাওয়া যায় আর আখেরাতে তো আসেই হে আল্লাহ যাদের মা বাবা জীবিত আছেন তাদের হায়াতের মধ্যে বরকত দান করুন এবং প্রত্যেক সন্তানকে তার মা বাবার খেদমত করার তাওফিক দান করুন জানি আপনার কষ্ট হবে তারপরও কমেন্টে লিখুন আমিন